আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা ইউরোপ ভ্রমণের প্ল্যান করছেন বা সেনজেনভুক্ত কোনো একটা কান্ট্রির ভিসা নিয়ে সেনজেনভুক্ত দেশগুলো ঘোরার প্ল্যান করছেন, তারা অনেকেই প্রথম পছন্দ হিসেবে সুইডেনকে বেছে নেন। সো বর্তমানে অর্থাৎ এই মার্চ বা সামনের এপ্রিল মাস, এই দুইটা মাসে সুইডেনের ভিসা রেশিও বা কীরকম থাকতে পারে বা বর্তমানে আপডেটটা কি, সেটা সম্পর্কে অনেকেই আমাদের কাছে জানতে চান। সো আজকের ভিডিওতে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে বর্তমান রেশিওটা কি আছে বা প্রিভিয়াস 2 মান্থসে কীরকম আমরা ফিডব্যাক পেয়েছি। সো এই ব্যাপারগুলো নিয়ে একটু সংক্ষেপে আপনাদের সাথে ডিসকাস করার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলে নিই, আপনারা যারা সুইডেনের জন্য অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু অনেকেই জানেন বা যাদের জানা নেই তাদের সম্পর্কে বলছি, আপনারা কিন্তু সুইডেনের ফাইলটা আমাদের Dhaka থেকেই VFS গ্লোবালের মাধ্যমে আপনার ফাইলটা সাবমিট করতে পারবেন শর্ট টার্ম যে ট্যুরিস্ট ভিসা যেগুলো আছে সেগুলোর জন্য। সো সেক্ষেত্রে আপনাকে হচ্ছে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে VFS গ্লোবালে গিয়ে ওই অ্যাপয়েন্টমেন্ট ডেটে আপনার ফাইলগুলো রেডি করে তাদের রিকোয়ারমেন্ট যেটা আছে ওই অনুযায়ী ফাইলটা সাজিয়ে সাবমিট করলে দেন হচ্ছে আপনি রেজাল্টটা উইদিন 2 উইকস বা 3 উইকসের মধ্যে পেয়ে যাবেন। সো এখানে আপনার পাসপোর্ট আটকে যাবে বা রেজাল্ট কতদিনে পাবেন এই ধরনের কনফিউশন থেকে একদম মুক্ত। রেজাল্টটা 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আপনি মাস্ট বি পেয়ে যাবেন, এখানে কোনো ডিলে হওয়ার সুযোগ নেই। সো এই গেল সংক্ষেপে প্রসেসিংটা কীভাবে কি করবেন, কতদিন রেজাল্ট পাবেন। বাট এখন হচ্ছে বর্তমান পরিস্থিতিটা আসলে কীরকম, ভিসা রেশিওটা কেমন আছে। সো আমরা যদি লাস্ট 2 বা 3 মান্থসের ফাইলের ফিডব্যাকগুলো নিয়ে একটু ডিসকাস করি, তাহলে দেখা যাবে যে বর্তমানে রেশিওটা আপনি 70 থেকে 80-র মধ্যে পাচ্ছেন আর কি। সো ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনার ফাইলটা যদি ওদের রিকোয়ারমেন্ট যেটা আছে ওই অ্যাকর্ডিং আপনি রেডি করে সাবমিট করেন, তাহলে কিন্তু ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। এখানে কিছু জিনিস আপনাকে অবশ্যই মেনটেন করতে হয়। রেশিও ভালো আছে কিসের জন্য, কারা রেশিও ভালো পায়, যাদের প্রোফাইলটা মানে সঠিক ওয়েতে রিপ্রেজেন্ট করা হয়। মানে ডকুমেন্টস আপনার অনেক কিছু থাকে, অনেকের অনেক ধরনের ডকুমেন্টস থাকে, ডকুমেন্টসের কম বেশি হতেই পারে। বাট ব্যাপারটা হচ্ছে আপনি বিজনেস করছেন, সবারই ট্রেড লাইসেন্স আছে। এখন ট্রেড লাইসেন্সটা রিপ্রেজেন্ট করার একটা ব্যাপার আছে, অনেকে শুধু তার রিনিউয়াল কপিটা দিয়ে দেয়, বাট আপনি চেষ্টা করবেন আপনার প্রিভিয়াস 3টা এবং একদম ফার্স্ট ট্রেড লাইসেন্সটা যদি থাকে এগুলো সহ অরিজিনাল এবং ট্রান্সলেটেড কপি দুটাই প্রোভাইড করবেন। এখানে আপনি চিন্তা করুন যে আপনি একটা জাস্ট ট্রেড লাইসেন্স দিয়ে দিলেন, আর যে হচ্ছে গিয়ে তার প্রথমটা এবং তারপরের মোট 3-4টা ট্রেড লাইসেন্স রিনিউ করে দিল। সো এখানে কার প্রোফাইলটা একটু স্টেবল মনে হচ্ছে, সো এটা আপনি ডিসাইড করতে পারবেন। সো এই ব্যাপারগুলো হচ্ছে টেকনিক্যালি হ্যান্ডেল করে যারা হচ্ছে গিয়ে ফাইলগুলো সাবমিট করে তাদের কিন্তু ভিসাটা হয়ে যায়। It's not like যে আপনি ফাইল সাবমিট করলেন আপনার ভিসা হয়ে যাবে, এরকম কখনোই থাকে না। সেটা যদি ভিসা রেশিও 95%-এর উপরেও থাকে তখনও হবে না। তখনও যদি এলোমেলোভাবে আপনার ফাইলটা রিপ্রেজেন্ট করে আপনি সাবমিট করেন তাহলে কিন্তু ভিসা হওয়ার চান্সেস থাকবে না। সো এই ব্যাপারগুলোই হচ্ছে গিয়ে ভিসা আনার ক্ষেত্রে সবথেকে ইম্পর্টেন্ট ফ্যাক্টরগুলো। সো এগুলো আপনাকে কেয়ারফুলি জেনে দেন হচ্ছে গিয়ে আপনাকে ফাইলটা রেডি করে সাবমিট করতে হবে। আর এই জন্য সুইডেন রিলেটেড ফাইল রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য তো আমরা আছি। আপনি চাইলে সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। অফিসের অ্যাড্রেসটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো যাদের প্রয়োজন তারা কাইন্ডলি নক করে আপনারা অফিস ভিজিট করতে পারেন। সো বেসিক্যালি এটাই ছিল আজকের টপিক, যে সুইডেনের রেশিওটা বর্তমানে এই এপ্রিল এবং মার্চে খুবই ভালো আছে। যারা হচ্ছে গিয়ে অ্যাপ্লাই করতে চান সো তাদের প্রতি আমার সাজেশন থাকবে আপনারা হচ্ছে গিয়ে আপনার ফাইলটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে হয় পারলে এই রোজার মধ্যেই করতে পারেন, কারণ অনেকের ঈদের পরে ঘুরতে যাওয়ার প্ল্যান থাকে। সো তাদের প্রতি সাজেশন হচ্ছে কি আপনারা এই মার্চ মাসের মধ্যে অ্যাপ্লাই করেন, তাহলে আপনার অ্যাপ্রুভালটা আপনারা এপ্রিলে পেয়ে যাবেন। সো আপনার এপ্রিলের যে ট্রাভেল প্ল্যান যেটা থাকবে ওই অ্যাকর্ডিংয়ে কিন্তু আপনারা ঘুরতে যেতে পারবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। যে কোনো ধরনের ভিসা প্রসেসিংয়ের জন্য বা সুইডেন রিলেটেড ভিসা প্রসেসিংয়ের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।